আবদুল্লাহ এক সময় বলল, আব্বু, এদেশে দাওয়াত তো আপনি অনেক দিন থেকে দিচ্ছেন, তো দাওয়াত মসজিদ ভিত্তিক হওয়াই উচিত। আমি বললাম, আব্বু, আমি তো প্রায় নব্বই সাল থেকে কথা বলছি জাতির সামনে, আমি কথায় কোনোদিন জাতিকে ফাঁকি দিইনি, তবে পরিস্থিতির সাথে আমিও একমত হয়ে আছি। কিভাবে? বক্তব্য চলে শীতের দিনে, গরমের দিনে চলে না, ধর্ম তো এমন নয়। বক্তব্যের জন্য, বক্তার জন্য টাকা পয়সা ব্যবস্থাপনা, খানা পানি অনেক কিছু ব্যবস্থা করা হয়, অনেক প্রস্তুতি নিয়ে ব্যবস্থা করা হয়। তারপর বক্তাকে সম্মান করা লাগে, তাকে মূল্যায়ন করা লাগে। উনিশ বিশ হলে সমস্যা ভালো থাকে, পরিবেশ ভালো থাকে না, এটা তো ইসলাম নয়। সাথে সাথে যারা বক্তব্য দিতে যায় তারা নিজের টাকা উপার্জনের জন্য যায়, আর যারা বক্তব্য করিয়ে নেয় তাদের একটা স্বাদ থাকে যে আমাদের মসজিদটা চালু করতে হবে, টাইলস দিতে হবে, এগুলো করতে হবে। তাদের যদি একটু সমস্যা হয় তাহলে দেখেছি তারা খুব মন খারাপ করে। এমনকি আমার উপরে অনেকেই খেপেছে যে যে উদ্দেশ্যে দেখলাম সেটা তো হলো না, উনি বক্তব্য দিয়ে সময় শেষ করলেন, আমাদের তার আদায় হলো না। তাহলে তো আসলে লক্ষ্য উদ্দেশ্য অনুযায়ী আমিও চলতে পারিনি, পরিস্থিতির সাথে আমি থেকে গেছি। তো এই পদক্ষেপ নিতে হবে, এটাই ঠিক। মানুষ অনেকেই হয়তো পছন্দ করতে পারে, পছন্দ নাও করতে পারে, তবে দেশভিত্তিক মসজিদ ভিত্তিক দাওয়াতের ব্যবস্থা করতে হবে, শিক্ষার ব্যবস্থা করতে হবে, এটাই ঠিক। বর্তমান যে শিক্ষা আছে শুধুমাত্র কোরআন মাজিদ পড়িয়ে দেওয়া হয়, সেখানে বাংলা, ইংরেজি, আরবি চারটার সমন্বয়ে, তিনটার সমন্বয়ে, অঙ্কের সমন্বয়ে বাচ্চাদেরকে মক্তব শিক্ষা দিতে হবে মক্তবে, সেই জন্য শিক্ষকদের ট্রেনিং দিতে হবে। জামিয়া সালাফের অধীনে একটি বড় শাখা আদ-দাওয়া ইলাল্লাহ, আদ-দাওয়া ইলাল্লাহর একটি বড় শাখা মক্তব পরিচালনা করা। তারা একটা শক্ত পদক্ষেপ নিয়ে এদেশের মাটিতে মক্তব ভিত্তিক দ্বীনি দাওয়াত এবং শিক্ষা কার্যক্রমের প্রজেক্ট হাতে নিয়েছে। ইতিমধ্যে তারা আড়াইশো তিনশো মসজিদে মক্তব চালু করেছে, সারা দেশ জুড়ে মক্তব চালু করবে ইনশাল্লাহ। এই মর্মে তারা জোরালো সিদ্ধান্ত নিয়েছে। আমরা বলছি, আল্লাহ তুমি এই দাবি কবুল করো, আল্লাহুম্মা আমিন।
আপনাদেরকে এই মক্তব মক্তব ভিত্তিক দাওয়াতের প্রত্যেকটা কাজে অংশগ্রহণ করতে হবে। আমি কথা বলেছি যে আবু মানুষকে মক্তব ভিত্তিক দাওয়াত দেওয়ার সময়তে সহযোগিতার কথা বলতে হবে। এদেশে মানুষ তাফসির মাহফিল করে, মিথ্যা তাফসির করে টাকা মানুষ উঠালো, নিজেরা খরচ করলো, বক্তার পিছনে খরচ করলো, তারা কেউ বুঝতে পারলো না টাকা কোন পথে গেল। মসজিদের নাম দিয়ে কমিটি টাকা উঠালো, সে দিয়ে টাইলস কিনলো, অথচ মসজিদে কেউ সলাত আদায় করে না, কোনো বাচ্চা পড়াশোনা করে না। সেক্রেটারি সভাপতি বলছে যে আমাদের মসজিদে আমরা টাইলস লাগিয়েছি, তো তাহলে তো একটা উদ্দেশ্য ভালো নয়। শিক্ষা কার্যক্রমের পিছনে যদি আমরা পয়সা খরচ করতে পারি তাহলে এটাই হবে সত্য সত্যই আল্লাহর পথে খরচ। তাতে আমি বলেছি পতিতালয়ের মহিলাকে, পতিতালয়ের মহিলা যদি কুকুরকে পানি পান করিয়ে জান্নাত পেতে পারে, তাহলে একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার আশায় এই বিদ্যা, এই শিক্ষা, মক্তব ভিত্তিক দাওয়াত ও শিক্ষা কার্যক্রমের প্রজেক্টে কেউ যদি দশ টাকা দান করে তাহলে সে জান্নাত লাভ করবে ইনশাআল্লাহ। সাথে সাথে আমি আপনাদের বলেছি, আমার মনে বড় সাধ, আমি এ দেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাআল্লাহ, যেখানে ছেলে মেয়ে বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে। মুখে কলমে মিডিয়ায়, মুখে আছি যা দেখতে পাচ্ছেন, মিডিয়া আমার সামনে আছে সেটাও দেখতে পাচ্ছেন, কলম আমাদের হাতে আছে, বই পুস্তক আমরা কেসা কাহিনী দিয়ে বের করি না, তদন্ত করে সত্য কথা দিয়ে বের করি। কলম আমাদের হাতে আছে, মিডিয়া আমাদের সামনে আছে, মুখে আমরা বাস্তবায়নে রয়েছি। আমরা এই জামিয়া সালাফের সর্বোচ্চ প্রতিষ্ঠান এদেশের, এই জামিয়া সালাফিয়ার মাধ্যমে বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়ব, লড়বই লড়ব ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এদেশের কোরআন হাদিস শিক্ষার, বাংলা, আরবি, ইংরেজি শিক্ষার সর্বোচ্চ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, শিরক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। এই দেশের মাটিতে সর্বোচ্চ সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। জামিয়া সালাফিয়া বর্তমানে প্রায় পাঁচ হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে, যার চারশো দশ জন আছে এতিম এতিমা, প্রায় সাড়ে পাঁচশো জন পাঁচশো জন আছে অসহায় ছেলে মেয়ে, যাতে শিক্ষক শিক্ষিকা রয়েছেন প্রায় তিনশো জন, যার প্রত্যেক মাসে বেতন লাগে বত্রিশ লক্ষ।
প্রত্যেক দিন বিকালে লেবার মিস্ত্রি বিল লাগে নিম্নে পঞ্চাশ হাজার থেকে লাখ লাখের উপরে সময়ের গতিতে। কিভাবে হয়? আমরা ধোপাঘাটার লোক, মোহনপুরের লোক দিয়ে থাকি। আব্দুর রাজ্জাক সাহেব কয় আমরা তো দশ টাকা দিইনি, কেউ দেয়, দেশের লোক দেয়। যারা দিনই তারা ভুল করেছে, যারা হিংসার উপরে আছে তাদের ভুল করে তারা ভুল করছে। হিংসামুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, বিদ্বেষমুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দলমুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, এদেশের সর্বোচ্চ সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া যেটা আপনার বাড়ির পাশে আছে, সেটার ছেলেদের শাখায় প্রায় তিরিশ বিঘা জমি আছে। সেটার মহিলা শাখা তানরে, গোদাগাড়ি তানর, সেখানে প্রায় ষাট সত্তর বিঘা জমি নেওয়া হয়েছে, সেখানে মহিলা শাখাটা চলে যাবে। এদেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, তার মহিলা শাখা রাজশাহী তানরে সবচেয়ে বড়, যেটা জামিয়া সালাফিয়া ডাঙ্গি আপনার রূপগঞ্জ নারায়ণগঞ্জ, সেটা একান্ন বিঘা জমির উপরে অবস্থান করে। আপনার বাড়ির পাশে যেটা, সেখানে একটা মসজিদ আছে, তিন হাজার মানুষ সালাত আদায় করতে পারে একসাথে নব্বই শতাংশ জমির উপর। সেখানে একটা একাডেমিক ভবন তৈরি হচ্ছে যাতে একসাথে তিন হাজার ছাত্র ক্লাস করতে পারে। আর যেটা জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, সেখানে একটা মসজিদের কাজ চলমান রয়েছে, ছয় বিঘা জমির উপরে একটা মসজিদ, যার উত্তর দক্ষিণ তিনশো ফুট, পূর্ব পশ্চিম দুইশো ফুট, যেখানে প্রায় দশ হাজার ছেলে মানুষ একসাথে সালাত আদায় করতে পারবে দুইশো শতক জমির উপরে। সেখানেও ছেলে মেয়েদের বড় বড় ভিন্ন ভিন্ন অংশ, সব জায়গাতে ছেলে মেয়ে ভিন্ন ভিন্নভাবে থাকে, সেখানে পাহারাদার ভিন্ন, রান্না বান্না ভিন্ন, খাওয়া দাওয়া ভিন্ন, সব কিছুই উন্নত মানের করার মর্মে জীবন বাজি রেখে চেষ্টা চালিয়ে যাচ্ছি। সেটাই জামিয়া সালাফিয়া, যেখানে ভর্তি হয়, ফর্ম পূরণ হয় ডিসেম্বরে, আর ভর্তি হয় পহিলা জানুয়ারি, একদিনই ভর্তি হয়। সম্মানিত দিনী ভাই বোন, যেখানে দেশ বিদেশের শিক্ষক অবস্থান করে, এটাই আপনাদের জামিয়া সালাফিয়া। আপনার বাড়ির পাশে যেখানে আছে, যেটা আছে সেটাতে বিদেশি শিক্ষক অবস্থান করেন, যাদের থাকা খাওয়া ভিন্ন, ওদের বাবুর্চি ভিন্ন। আশা করছি আমরা সামনে জানুয়ারি থেকে সৌদি মদিনা বিশ্ববিদ্যালয়ের দুইজন ডক্টর চলমান আপনাদের প্রতিষ্ঠানে এসে পাঠদান করবে, ছেলেদের শিক্ষা দিবে বলে তারা প্রতিশ্রুতি দিয়েছে। আলহামদুলিল্লাহ। আপনাদের এদেশের ভিন্ন ধরনের ব্যতিক্রম প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। এই জামিয়া সালাফিয়ার ব্যাপারে জোরালোভাবে যেটা আমি দাবি জানিয়েছি আপনার কাছে, সেটা হলো এই, আপনি আমার দিনী ভাই হিসাবে, আপনি আমার দিনী বোন হিসাবে অন্তত এইটুকু মুখে বলবেন, আল্লাহ তুমি জামিয়া সালাফে কবুল করো। এতে যদি আপনার অন্তরে সংকীর্ণতা থাকে, জবাব আপনাকে দিতে হবে, আমাকে দিতে হবে না। আমি নব্বই সাল থেকে জাতির খিদমত করে আসি, আমি কোনোদিন নিজের স্বার্থ নিয়ে এক পদক্ষেপ বলিনি, আমি জাতির কাছে কোনোদিন পাথেয় পথ খরচ চাইনি, জাতির ঋণী আমি কারো কাছে কোনোদিন এক মিনিটের জন্য ঋণী হইনি। আমি আল্লাহকে বলি, আল্লাহ তুমি জামিয়া সালাফে কবুল করো, আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে সেটা তুমি মাফ করো। আমি এমন কাজ করতে চাই না যেটাতে তুমি অসন্তুষ্ট হবা আর জামিয়া সালাফের ক্ষতি হবে, এটা আমি চাই না। আমি দশের পয়সার ক্ষতি করি না, আমি জামিয়া সালাফের কোনো সুবিধা ভোগ করি না, আমি দশের পয়সার টাকার ক্ষতি করি না। তুমি জামিয়া সালাফে কবুল করো, সার্বিক সমস্যা দূর করো, সার্বিক সমস্যা তুমি দূর করে এর ভালো ব্যবস্থা করো। এই কথা আমি নিজে বলছি, পৃথিবীর বাঙালিকে বলার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। আমি একে জীবন দিয়ে ভালোবাসি, পৃথিবীর বাঙালি দিনী ভাই বোনকে জীবন দিয়ে ভালোবাসার জন্য অনুরোধ জানাচ্ছি। মর্মে বলছি, আপনি মাঝে মধ্যেই বলবেন, আল্লাহ তুমি জামিয়া সালাফে কবুল করো। সম্ভব হলে, অনুকূলে হলে দশটা টাকা, পাঁচটা টাকা, এক টাকা দিয়ে পাঠাবেন। জামিয়া সালাফের একটা বড় শাখা আর দাওয়াত আল্লাহ, যারা দেশভিত্তিক মক্তব পরিচালনা করতে চায় তারা করবে ইনশাআল্লাহ। অল্প দিনের মধ্যে আড়াইশো তিনশো মক্তব চালু করতে পারে যারা, তারা দশ বছর, বিশ বছর, তিরিশ বছর, পঞ্চাশ বছরের ব্যবধানে তারা একটা ভালো পর্যায়ে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। মর্মে উপস্থিত বৈঠকের দিনী মুসলিম ভাই বোনকে এই সাথে আরেকটু অনুরোধ জানিয়ে যাচ্ছি যে তেইশ চব্বিশ সম্মেলন নভেম্বর, যেটা আপনার বাড়ির পাশে জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী, আমি আপনাকে দিনী ভাই মনে করছি, আপনাকে আমি দিনী বোন মনে করছি, আর আমি বলছি জামিয়া সালাফিয়া আপনার প্রতিষ্ঠান, যেখানে কোনো মানুষকে উঁচা করা হবে না, যেখানে কোনো মানুষকে নামিয়ে দেওয়া হবে না, শুধুমাত্র বিষয়ভিত্তিক বক্তব্য হবে, শুধুমাত্র এবছরের আকীদা আদর্শ নিয়ে বক্তব্য হবে। দেশ বিদেশের বড় বড় আলেম ওলামা থাকবেন, সপরিবারে দিনী ভাই বোন সহ আত্মীয় স্বজন সহ সবকে নিয়ে উপস্থিত হবেন সেই দিন বিষয়ভিত্তিক বক্তব্য শোনার জন্য। আমি abdur razzak bin yousuf আপনার কাছের মানুষ হিসাবে এই দাবি জোরালোভাবে পেশ করলাম। মর্মে আরও পেশ করে গেলাম যে সম্ভবপর দশটা টাকা দিতে সংকীর্ণতা বোধ করবেন না। যদি ভিতরে কোনো হিংসা বা দুর্বলতা কাজ করে সে জবাব আপনি দিয়েন, আমাকে দিতে হবে না। আমি জাতির সামনে জামিয়া সালাফিয়ার কথা বলে গেলাম, আমি কোনো স্বার্থ রেখে যাইনি। সম্মানিত দিনী ভাই বোন, মর্মে সকল দিনী ভাই বোনকে জামিয়া সালাফিয়ার ব্যাপারে সর্ববিষয়ে মনোযোগী হওয়ার, আন্তরিকভাবে দোয়া করার অনুরোধ জানিয়ে আজকের আলোচনা আরম্ভ করলাম। আরও থাকলো এই, যাওয়ার সময় যদি একটা পত্রিকা নিয়ে যান জামিয়া সালাফের উপকার হবে, যদি একটা বই নিয়ে যান জামিয়া সালাফের উপকার হবে। নিজে পড়বেন সেটা ভিন্ন কথা, জামিয়া সালাফের আপনি বড় উপকার করলেন এটাই বড় কথা। এই আল ইতিসাম পত্রিকায় যারা ফতোয়া লিখে তারা দেশ বিদেশের বড় বড় আলেম, প্রত্যেক মাসে ফতোয়া বোর্ড হয়। আজকে আমি ফতোয়া বোর্ড থেকে উঠে আসলাম, যেই ফতোয়া বোর্ডে বিদেশি বড় বড় আলেম যারা তারাও সেখানে বসেন। জানি না আপনি গিয়ে দেখে আসেন কি না, কেন যান না জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া, আপনি কেন যান না? আপনি একটু কেন কে জিজ্ঞাসা করেন না যে বিদেশি আলেমেরা কোথায় আছেন, কোন রুমে থাকেন, তারা কিভাবে খায়, তারা তো ভিন্ন খায়, ভিন্নভাবে থাকে, তাদের বাবুর্চি ভিন্ন, প্রত্যেক দিন দৈনন্দিন তাদের এই ব্যবস্থা হচ্ছে। আপনি কেন যাবেন না? আপনার দুর্বলতা কোথায়? দশটা টাকা খরচ করে আপনি কেন যান না সেখানে? যাবেন না কেন? কোথায় সমস্যা? কোনো প্রকার হিংসা যেন আপনার ভিতরে কাজ না করে, করলে জবাব আপনাকে দিতে হবে, আমাকে দিতে হবে না। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, মুখে যা অন্তরে তা, বাস্তবেও তাই। বিচারের মাঠে আমি এ কথাই বলবো আল্লাহর সামনে, যাতে আপনি সংকীর্ণতা রাখলে ক্ষতিগ্রস্ত হবেন, আর সংকীর্ণতা না রাখলে সফলতা অর্জন করবেন, এ কথাই ঠিক। আল্লাহ তুমি সাক্ষী থাকো, তুমি কবুল করো। আমার দিনী ভাই বোনকে, মোহনপুরের লোকজনকে, রাজশাহী জেলার লোকজনকে, বৃহত্তর রাজশাহীর লোকজনকে, দেশবাসীকে তুমি সঠিক পথে নিয়ে আসো, জামিয়া সালাফিয়াকে ভালোবাসার সুযোগ করে দাও। আর যারা জেরুজালেমে আছে বিপদগ্রস্ত, তুমি তাদের রক্ষা করো। আল্লাহুম্মা আমিন। তোমার দরবারে বক্তব্যের সূচনায় এই দাবি জানিয়ে আলোচনায় চলে গেলাম। সম্মানিত দিনী ভাই বোন, সালাত এমন একটি ইবাদত যার উপরে নির্ভর করে অন্য অন্য ইবাদত। এই ছেলে, ওই যে কয়েকজন দাঁড়িয়ে আছে ওখানে, তুমি দেখতে পাও না? আমি দেখতে পাই যে ওখানে দু একজন, তোমরাই কি পাহারা দিচ্ছ না কে ওরা? না তোমরা ওই দেখাশোনা করা লোক ছাড়াই প্রোগ্রাম করছো? তোমরাই যদি দাঁড়িয়ে থাকো ভালো কথা, আর যদি কোনো লোক দাঁড়িয়ে থাকে তাহলে প্রথম তো তুমি দায়ী, আর দ্বিতীয়ত এমন লোক আমি চাচ্ছি না, আপনাকে আমি ভালোবাসি। আল্লাহ রসুল কথা বললে সাহাবীদের বসতে বলতেন, সে মর্মে আপনাকে আমি বসার জন্য অনুরোধ জানাচ্ছি। অনুকূলে না হলে চলে যেতে পারেন, তাতে আসে যায় না। আমার নতুন পরিচয় দেওয়া লাগবে না, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। যদি চিনা না থাকে, জানা না থাকে, আজকে ভালো করে জেনেন, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ।
আপনার সাথে আমার দূরত্বের কোনো প্রয়োজন নেই, আপনাকে আমি অনেক ভালোবাসি। আমাকে ডাকার জন্য পয়সা লাগে না, মুচি দিয়ে ডাকলেই চলে, মেথর দিয়ে ডাকলেই চলে, সময়ের অনুকূলে হলে আমি চলে আসব। আমি হলাম কচুর পাতার পানি, আমার ব্যক্তিগত কোনো মর্যাদা নেই, ওটা আমি দাম দিই না। কচুর পাতার উপরে পানি আছে, একটু বাতাস আসলে টলবল টলবল, এ পড়ো এ পড়ো এ পড়লো এ পড়লো। আমি নিজেকে কচুর পাতার পানি মনে করি, আমি কোনো ব্যক্তিত্ব নিয়ে সমাজে চলি না, আর আমার এই ব্যক্তিত্ব দেখানোর প্রয়োজন নেই। যদিও রাস্তাঘাটে চললে, বিমানবন্দরে গেলে যারা থাকে ওখানে তারা আমার পিছনে পিছনে দৌড়ায় যেখানে যখন যায়, যেটা আমি কোনো সময় প্রয়োজন মনে করি না। আমি আছি স্বাভাবিকভাবে, যেভাবে দেখছেন সেভাবে থাকি দেশ বিদেশে সব জায়গায়। সম্মানিত দিনী ভাই বোন, আপনাকে আমি ভালোবাসা দেখিয়ে বলছি, কথা মূল্যায়ন করবেন।